দেখ দেখতে পাচ্ছিস? ভালো লাগছে? নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Mampi's Hyderabad real life আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। অনেকদিন পরে এলাম। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ, তো সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ অনেক শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখ, তো আমরা যেহেতু থাকি ভিন রাজ্যে, সবাই জানো, হায়দ্রাবাদে থাকি সবাই জানো। তো এখানে তো আর গঙ্গা নেই, গঙ্গা পাবো কোথায়? তো যাই হোক, ঘরে নর্মাল জলে স্নান করে একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি গায়ে। আর এই যে এই নাইটিটা মা দিয়েছিল যখন বাড়ি থেকে এসেছিলাম, তো সেটা আর পরা হয়নি, তো আজকেই পরলাম ফার্স্ট। তো আর এই যে ঈশার নতুন জামা, আর এর তো নেই, দাদার কিছু কেনা হয়নি, মানে আমার বরের আর কিছু কেনা হয়নি। আমার আমার বরের কিছু কিনিনি, কিন্তু আমার নতুন ছিল বললাম পরে নিয়েছি, আর ও ঘরে আর জিনিসই পরেছে। আর ঈশার আর রিজুর কেনা হয়েছে, আমার দুই ছেলে মেয়ে, ওই যে আসছে আয়। তো সকাল থেকে ঘুম, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে আশিবাসি থেকে শুরু করে ধোয়া পাকলা সবই, এই যে দেখো সবই কমপ্লিট, এমনকি পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো, এই যে জাস্ট পুজো দিয়ে উঠলাম, বেশিক্ষণ হয়নি পুজো দিয়েছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এই দেখো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। সব কাজ কমপ্লিট হয়ে গেছে সকালের, পুজো টুজো দিয়ে সবাই রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা আমি একটু চা খাবো, তো বরমশাই চা বানিয়েছে, তো একটু চা খাবো। তারপরে সকালে আমাদের চিড়ে মুড়ি দই, তারপরে হচ্ছে মিষ্টি মিষ্টি মানে সব মিলিয়ে খেতে হয় আজকের দিনে, তো ওটাই আমরা খাবো। যদি এখানে রসগোল্লা পাওয়া যায় না, রসগোল্লাটা আনা হয়নি, বাকি সবই আনা হয়েছে মোটামুটি। আর খইটা পাওয়া যায়নি, বাকি সবই আনা হয়েছে, ওই আমরা খাবো আজকে সকালে। তারপর তো আজকে যেহেতু সানডে, এদিকে সানডে প্লাস পয়লা বৈশাখ নববর্ষ, তো নববর্ষতে সবাই একটু স্পেশাল খায় আজকে। তো আর এই যে এদিকে ঈশা দেখো কত স্টাইল করছে, এই যে ঈশা রেডি হয়ে গেছে, ঈশা নতুন জামা পরেছে। আর এই যে আয়ুষ, কিছু বলবি? আর এই যে চা খাচ্ছে বড় মশাই। তো আমি একটু চা খাবো, খেয়ে তারপরে
এইগুলো এখন না, বিকালে বিকালে রাখ।
সকালে কিছু খেয়ে তারপরে রান্না বান্না করবো। তো চলো সাথে থাকো, কিছু খেয়ে নিই, তারপরে আবার
বাবা
এটা কি, এটা কি?
আসছি। তো আমাদের সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, আর আমার বর্মর সাথে খাওয়া হয়ে গেছে, কারণ ওর কাজে যেতে হবে, সাড়ে নটা ডিউটি, যদিও আজকে একটু লেট হয়ে গেছে, সকাল থেকে এত কাজ করতে করতে লেট হয়ে গেছে, ও আমায় অনেক হেল্প করেছে। তো যেহেতু থাকি হায়দ্রাবাদে, দেশের বাড়িতে হলে হয়তো আজকের দিনও ছুটি থাকতো, তো এখানে কোনো ছুটি ছাড়া নেই, কারণ এখানে আমাদের অনুষ্ঠান আমাদেরই পালন করতে হবে, এখানকার না। তো সেজন্য ওকে ডিউটি যেতে হবে। তো রেডি হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আমার আমারও প্রায় কমপ্লিট। আর ঈশা আর রিজু খাচ্ছে এখনো, তো এখন ডিউটি চলে যাবে। তো চলো আবার দুপুরে রান্না বান্না করবো, ও আবার দুপুরে খেতেও আসবে, আর ওর এক বন্ধুকে বলেছে সেও আসবে। চলো আজকে দুপুরে কি কি রান্না বান্না করবো তোমাদের শেয়ার করি। তো আমার ঘরের লোক বেরিয়ে যাচ্ছে কাজে, তো সাথে এই যে একটা টিফিন বক্স দিয়ে দিলাম ক্যারি প্যাকেটে, কারণ ও এক বন্ধুকে বলেছে, তো ওরও আমাদের বাড়ির পাশেই বাড়ি, এখানে থাকে কাজ করে, তো ওর ফ্যামিলি থাকে দেশের বাড়িতে, সেই জন্য দুপুরে নেমন্তন্ন করেছিল। তা ভাবলাম সকালবেলা আবার কী রান্না বান্না করবে, সেই জন্য আমরা যে সকালবেলা দই চিড়া মুড়ি এগুলো খেলাম, তো সেগুলোই আমি ওকে পার্সেল করে দিলাম বক্সে। তো ওকে ফোন করে দেওয়া হয়েছে, তো সেটাই ওকে দিয়ে তারপরে আমার বরমশাই কাজে চলে যাবে, আর এদিকে আসবে দেড়টার সময়। তো চলো কি কি রান্না করবো তোমাদের শেয়ার করি। তো এই যে রুই মাছ নিয়ে এসছে, তো আজকে রুই মাছ হবে, কেটে মানে যে দোকান থেকে নিয়ে এসছে সেখান থেকে কেটে আনা হয়েছে, আর ঘরে এসে মাছগুলো ধুয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে, তো পরে রান্না করব। আর এই যে শাক আনা হয়েছে, দেখো কত শাক, রান্না করলে হয়ে যাবে অল্প একটু। শাকও ভালো করে বেছে ধুয়ে রাখা হয়েছে, তো এগুলো কুচি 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 করে কেটে নিতে হবে। তো এখনো কাজ বাকি আছে, শুধু এই দুটোই করা হয়েছে, বাকি কাজ এখনো পড়েই রয়েছে। তো চলো সেগুলো করে নিই, তারপর আবার আসছি। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে একটা পনেরো, মানে দেড়টার মধ্যেই আসবেন আমার হাজবেন্ড আর কি। তো কি রান্না করেছি চলো দেখবে, গরিব মানুষের সিম্পল রান্না বান্না। চলো। তো এই যে রান্না করেছি ভাত, সবাই জানো, সাথে লেবু শসা, আর এটা হচ্ছে নোটে শাক করেছি, আর শুকনো লঙ্কা ভাজা, ওটা ভালোবাসে আমার বরমশাই। আর এখানে পাঁপড় ভাজা করেছি অনেক রকম। আর এখানে এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই যে রুই মাছ আলু দিয়ে ঝোল করেছি। যদিও আমরা মাছে আলু খাই না, তো আজকে করেছি, আজকে বরমশাই বলে গেছে আলু দিয়ে মাছ করতে, তো আলু দিয়ে রুই মাছ করেছি। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি এটা, আর টমেটো আর কাজু দিয়ে চাটনি করেছি। আর এটা হচ্ছে বরফি, বাইরে থেকে নিয়ে এসছে এটা। আর এই যে কিছু ফল, শেষ পাতে আমরা একটু ফল খাই, তো এখানে আছে আপেল, শসা আর আঙুর ফল। ওদিকে তরমুজ আছে কিন্তু কাটা হয়নি। তো এই করেছি আইটেম, দেখতেই পেলে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি অবস্থা গরমে, দেখো পাগলি পাগলি হয়ে রয়েছি। এই কিছুক্ষণ আগে রান্না সেরে উঠলাম, এত কিছু রান্না করার টাইম তো লাগে তাই না, জোগাড় জানতি করে।
তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করবো, করে টোরে রেস্ট নিয়ে তারপর তোমাদের সঙ্গে বিকেলে কথা হবে। তো বিকেল হয়ে গেছে, আমরা রেস্ট নিয়ে মানে ঘুমিয়ে টুমিয়ে উঠে রেডি হয়ে রোডে বেরিয়েও পড়েছি। আমরা রোডে অনেকটা চলে এসেছি। তো আমি একা না, আমার সঙ্গে এই যে তো
আমার ছেলে মেয়ে আর আমি এসছি, ওই যে ওরা হাই বলছে। আর আমার বরমশাই আসতে পারেনি, ওর ভীষণ কাজের চাপ, সেই জন্য ছুটিও নেই, তাই আমি আর ছেলে মেয়ে এসছি। আর ঈশার আজকে
স্কুল ছুটি, তারপর হচ্ছে আজকে পয়লা বৈশাখ, তাই ভাবলাম দুটো বাচ্চাকে নিয়ে একটু নিজেই ঘুরতে যাই। তাই দুটো বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। ঈশার আবার কি হলো, দাঁড়িয়ে গেল, জুতো খুলে যাচ্ছে। নতুন জুতো কি কিনেছে কিনা খুব আনন্দ করে। দাঁড়াও দিদিভাই, হাত ধরো। এটা হচ্ছে হাঁটার রোড, এই রোডে আমি হাঁটি, আমি রোজ এই রোডে ওয়াকিং করতে আসি। মানে অ্যাকচুয়ালি সবাই এখানেই হাঁটে, কারণ এই রোডটা জ্যাম খুব কম হয়। আর তো সানডে বলে দেখো রোডে কোনো পাবলিকই দেখা যাচ্ছে না সেভাবে। আর সামনে হচ্ছে এয়ারপোর্ট, এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, তো এই রোডেই সবাই হাঁটে। গাড়ি ঘোড়াও চলে কিন্তু খুব কম চলে। এটা একটা ব্যাক সাইড রোড, এখানেই সবাই ওয়াকিং করে। এই যে স্টপ। তো চলে এসেছি প্রায় সামনেই তোমার এয়ারপোর্ট। তো চলো তোমাদের এয়ারপোর্টটা দেখাবো, খুব সুন্দর এয়ারপোর্টটা। তো হয়ে গেছে।
তো বলতে বলতে চলেও এসেছি। ওই দেখো প্লেন যাচ্ছে ওপরে, এয়ারপোর্টে আমরা চলে এসেছি অলরেডি। আর দেখো আমার বাচ্চাগুলো কি দুষ্টু করছে, ওই দেখো দৌড়াচ্ছে কিভাবে, একদম কথা শোনে না। এই যে আবার দাঁড়িয়ে গেল।
ও বাইরে নিচ দিয়ে যাচ্ছে। দেখ, দেখতে পাচ্ছিস? ভাল লাগছে।
তো এই দেখো ঘুরে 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 প্লেনটা আসতে উপরে উঠে যাবে। তো তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের শেয়ার করছি। এই দেখো বলতে বলতে উপর দিকে উঠেও গেল প্লেনটা, কি ভালো লাগছে দেখতে, তাই না? পুরো উড়ে বেরিয়ে গেল।
আমার ছেলে হাঁপিয়ে গেছে, বসে গেছে, আর ঈশা দাঁড়িয়ে দেখছে। আমরা তিনজনাই এসেছি দেখতে, কি ভালো লাগছে এই জায়গাটা, খুবই ভালো লাগে। আমি তো রোজই হাঁটতে আসি, তো আজকে ওদের নিয়ে এসেছি ঘুরতে।
তো হয়ে গেছে আমাদের প্লেন দেখা। তো এবার দেখো এখানে এসে বসেছি আমরা, আর আমার ছেলে মেয়ে ভীষণ হ্যাপি প্লেন দেখে। আর এই দেখো রাস্তায় কত লোকজন, এখানে যারা ওয়াকিং করে তারা এসে এসে এই পাথরগুলোর উপরে রেস্ট নেয়। তো এখানে আমরা এখন বসেছি, কিছু খাবো, খেয়ে দিয়ে তারপর আমরা ঘরের দিকে এগোবো।
তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, এখন আমরা ঘরের দিকে এগোচ্ছি।
আজকের মতন ঘোরা হয়ে গেল, কারণ সন্ধে হয়ে এসছে। এখন আমাদের ঘরে যেতে প্রায় আধা ঘন্টার উপরে লাগবে, পৌনে এক ঘন্টা লাগবে। আমি একা গেলে আধা ঘন্টা লাগবে, যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি আরও কিছুটা টাইম লাগবে, ওরা আস্তে আস্তে হাঁটে। তো চলো ভিডিওটা এখানে স্টপ করছি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো এরপর দেখাবো নেক্সট নতুন অন্য কোনো একটা ব্লগে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।